ডান। প্রথম জিনিস ভাইয়া, it's okay to be afraid. ভয়, নার্ভাসনেস, প্রেশার, এগুলো না ভালো জিনিস। তুমি কেন ভয় পাচ্ছ? এটা কিন্তু খুব ভালো একটা মেসেজ আছে। এই ভয়টা তোমাকে একটা মেসেজ দিচ্ছে যে সামনে আমার একটা এক্সাম আছে, এটার জন্য আমাকে পড়তে হবে, এখানে আমাকে সিগনিফিকেন্ট কিছু করতে হবে, প্রবাবলি আমি করতেছি না, that's why ভয়টা কাজ করতেছে, বুঝছো? যেই জিনিসটা তোমার লাইফে ইম্পর্টেন্ট না, সিগনিফিকেন্ট না, এটা নিয়ে কিন্তু তুমি ভয় পাও না। তার মানে সামনের এক্সামটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, that's why তুমি ভয় পাচ্ছ। এই ভয়টা তোমাকে এখন পড়তে বসাবে, এই ভয়ের কারণে তুমি পড়বা। বিগত বছরগুলোতে দেখা যায় এক্সামের আগের সময়টুকুতে যারা ভয় পায় তারা এক্সামে বেশি ভালো রেজাল্ট করছে, যারা ভয় পায় নাই রিল্যাক্স, আরে ধর রুটিন দিছে তো কী হয়েছে, পরে দেখা গেছে যে রেজাল্ট কিন্তু খারাপ করে ফেলছে, বুঝছো? So it's a good thing, okay? এটাকে ইউজ করো, এই ভয়ের চোটে পড়তে বসো। এইবারে আসো, এই যে ভয়টা যে লাগতেছে, কেন লাগতেছে ভাই? এক্সামে রুটিন দিছে, তুমি ওই অনুযায়ী এক্সাম দিতে যাবে। এক্সাম হলে কি তোমাকে মারবে, কে থাপড়াবে, কে কেটে ফেলবে? কিছুই করবে না। তাহলে কেন ভয় পাচ্ছ? বাঘ আসবে, কামড় দিবে না, তাহলে কেন ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ হচ্ছে এক্সাম হলে তোমাকে বেশ কিছু কোশ্চেন সলভ করতে দিবে, এমসিকিউ, সিকিউ, ক খ অ্যান্ড রিটেন আইটেমস আছে। তুমি ওই কোশ্চেনগুলো ঠিকমতো অ্যান্সার করে দিয়ে আসতে পারবা কিনা এইটা নিয়ে তুমি সন্দিহান, তুমি শিওর না তুমি পারবা কিনা, that's why তুমি ভয় পাচ্ছ। তুমি যদি শিওর হইতা, যদি শিওর হইতা ওইগুলো আমি সুন্দর মতো অ্যান্সার করে দিয়ে আসতে পারবো, তাহলে তো কোনো ভয় নাই, আরে আমি সব কিছু পারি, কেন ভয় পাচ্ছি? অথবা এমনও হইতে পারে যে তুমি জানো এক্সাম হলে এক্স্যাক্টলি কী করতে হবে, বাট সেটার প্রিপারেশনটুকু তুমি নিচ্ছ না। সিম্পল। আরে ভাই, এক্সাম হলে physics, chemistry, math, higher math, biology, পাঁচটা এক্সাম হবে, পঁচিশটা এমসিকিউ থাকবে, পাঁচটা করে সিকিউ অ্যান্সার করে আসতে হবে। কি কি এমসিকিউ সিকিউ আসবে এটা আগে থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে প্রেডিক্ট করা যায়। বিগত বছরের বোর্ডের কোশ্চেন সলভ করলেই কিন্তু হয়ে যাচ্ছে, অথবা বোর্ডের কোশ্চেন সলভ করে এমন লাস্ট শর্ট ক্লাসেস দেখলেই আমার এক্সাম হলে সব কিছু কী আসবে আমি আগে থেকেই জানতেছি, আগে থেকে প্র্যাকটিস করতেছি, এক্সাম হলে গিয়ে ঠাপাটাপ সব লেখা দিয়ে চলে আসবো, তার ভয়ের তো কিছু নাই, তাই না? এটা বুঝো, এক্সাম হলে তোমাকে কোশ্চেন সলভ করতে দেয়, এখন বসে বসে কোশ্চেন সলভ করো। এক্সাম হলে যা যা আসে এমন জিনিসপত্র সলভ করায়, এমন লাস্ট শর্ট ক্লাস দেখো বেশি করে, তাই তো ভয়টা চলে যাবে, তাই না? আর যদি গ্যাপ থাকে যে না আমার কনসেপ্টই ক্লিয়ার নেই, তাড়াতাড়ি ক্লিয়ার করে ফেলো, এখন ইনাফ সময় আছে। তিন মাসে মোটামুটি এসএসসির সিলেবাস না মোটামুটি দুইবার শেষ করা যায়, বুঝছো? স্ট্র্যাটেজি দিয়ে আগাইলে দুইবার শেষ করা যায়। কাজেই যে ভয়টা পাচ্ছ ওই ভয়টা দূরে সরাও, পড়ার মধ্যে ব্যস্ত হয়ে পড়ো, দেখবা যত বেশি পড়তেছো, যত বেশি কোশ্চেন সলভ করতেছো, ভয়টা তত বেশি দূরে থাকতেছে। আর ভয়ের কারণে আল্লাহ এক্সাম, আল্লাহ এখন কি করব, যত বেশি পড়া থেকে দূরে যাবা ভয়টা তত বেশি বাড়বে, একটা পর্যায়ে কিন্তু পড়তে পারবে না, বুঝছো? পড়াশোনায় ভিজে হয়ে পড়ো, দেখবা ভয় কমে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা।